হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে ঠিক সাতটা আর আমরা ঘুম থেকে উঠে পড়েছি। আর হ্যাঁ, আমার স্নানও হয়ে গিয়েছে। স্নান করে আগে রাইকে আগে খাইয়ে দিয়েছি আজকে। খাইয়ে ওকে ওর ঠাম্মির কাছে দিয়ে তারপরে আমি রুমটা চটপট করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখন এত প্রচণ্ড গরম আর এতটাই রোদ, মানে কি বলবো, কাজ করতে যতই বেলা হয় কাজ করতে যেন ভীষণ কষ্ট হয়। তো সেই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি, উঠে পড়ে স্নান করে পুজো করে আগে হচ্ছে রুমটুম পরিষ্কার করে নিয়েছি আর রাইকেও খাওয়ানো হয়ে গেছে। তারপরে একটু টিফিন করে নিচ্ছি, কারণ কিছু রান্না বাকি আছে। আমাদের তো সকালেই রান্না হয়ে যায়, ওটা মাই রান্না করে, কারণ আমি মেয়েকে ছেড়ে সকালে উঠতে পারি না। তো শ্বশুর যেহেতু ডিউটি যায় সেই জন্য মা রান্না করে। তো রান্না হয়েছিল সেদিন হচ্ছে যে পাঙাশ মাছ, আর ছিল কুঁদরি দিয়ে একটা নারকেল দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছিল, আর ডাল হয়েছিল। তো কিছু ভাজাভুজি বাকি ছিল। তো মা তো পাঙাশ মাছ খান না, সেই জন্য বলেছিল যে করলা ভাজতে আর পটল ভাজতে। তো ওই দুটো রান্না বাকি আছে। আর তারপরে দেখলাম যে রায়ের জেঠুন রায়ের জন্য মানে ট্যাংরা মাছ দিয়ে গিয়েছে। তো সেই জন্য ভাবলাম যে ট্যাংরা মাছটাকে ভেজে পেঁপে দিয়ে একটু কলা দিয়ে আলু দিয়ে কুঁদরি দিয়ে ভালো করে পাতলা করে ঝোল করব, কারণ যা গরম পড়েছে, মানে পাতলা ঝোল ছাড়া নিজেদেরও খেতে ভালো লাগে না আর বাচ্চাদেরও সত্যি খাওয়াতে ভালো লাগে না। এখন যত কম মশলা দিয়ে খাবো তাতে সবারই ভালো, আমাদেরও ভালো আর বাচ্চাদেরও ভালো। আর এমনিতেই তো ওদের সবসময়ই কম মশলা দিয়েই আমি রান্না করে থাকি, মানে ও রান্না করে থাকি। তো তাই হচ্ছে যে আমি সবসময় চেষ্টা করি যে একদম যাতে কম মশলা, একদম জিরে দিয়ে, তো ধনে গুঁড়ো জিরে দিয়ে ওর মাছের পাতলা একটা ঝোলই বানিয়েছিলাম, আরও আলাদা ভাতটা বানিয়েছিলাম। তো দেখো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। তো এক পিস মাছ ওকে আমি খাইয়েছিলাম আর এক পিস রেখে দিয়েছিলাম রাত্রে খাওয়াবো বলে। রাত্রেও এরকম পাতলা ঝোল, আর ঝোলটা দেখো একটু কমই হয়ে গিয়েছিল, তবে ভাত মাখি মাখানোর মতো ঠিকই ছিল। আবার বেশি ঝোল থাকলে ও আবার খেতে চায় না, সেই আমাদেরকেই খেতে হয়। তো যাই হোক, এদিকে আমার ভাজাভুজিগুলো কমপ্লিট হয়ে গেল। যাই হোক, নটা সাড়ে নটার মধ্যে রান্না হয়ে গিয়েছে। তো আর তো কিছুই তেমন কাজ বাড়িতে নেই। তো রাই দেখো এখন তার খেলনাগুলো নিয়ে এসেছে। তো এই এইটা বলছে যে আমাকে বানিয়ে দিতে, তো তাই দেখে দেখে আমি ওকে বানানোর চেষ্টা করছি আর রায়ের সাথে একটু টাইম কাটাচ্ছি। আর দেখো সত্যি এই শৈশবকালটা কত ভালো, তাই না? আমাদেরও এই সময়টা পেরিয়ে এসেছে। তো এটা আর কখনো ফিরে আসবে না, মানে সব সময় তখন মানে কোনো টেনশান থাকে না, কোনো কিছুর চিন্তা নেই, কিছু না, পড়াশুনো নেই, কত সুন্দর একদম মাইন্ড পুরো ফ্রেশ থাকে, তাই না? তো আর সত্যি মা সবসময় মুখের কাছে সব কিছু তুলে দিচ্ছে। আমাদেরও এক সময় এটাই ছিল। আর এখন দেখো সংসার হয়েছে, কত দায়িত্ব, বাচ্চা সামলানো, সংসার সামলানো, কত দায়িত্ব। আস্তে আস্তে তো সময় পাল্টে যাচ্ছে আর সব কিছুই যেন একদম স্রোতের মতো চলে যাচ্ছে, তাই না? কীভাবে যে সময় কেটে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। এখন কত বড় দায়িত্ব হয়ে গেছে সব কিছু, সংসার সামলানো মানে সবটা একটা দায়িত্বের মধ্যে চলে এসেছে, যেটা শৈশবে কিন্তু সত্যিই থাকে না।
তো দেখো তোমাদের কথা বলতে বলতে আমার রুমটা গোছানো হয়ে গেল। আর ছাদ থেকে সমস্ত জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছিলাম। আর এখন তো ছাদে মানে রোদে দিলেই সব কিছু জামা কাপড় চটপট শুকনো হয়ে যায়। তো তুলে নিয়ে এসে সব কিছু পাট করে রেখে, আর রায়ের তখন বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছে, রায়ের খাবারটা রেডি করছি, ওকে খাইয়ে দেবো, ওকে খাইয়ে তারপর আমরা খেতে বসবো। আর ভাতটা না একদম মানে নরম করে নিয়েছি, তো আগে একটু ভালো করে চটকে নিচ্ছি ভাতটা, কারণ না হলে ওর মধ্যে সবজিটা দিয়ে দিয়ে দিলে তাহলে আর ওটা ভালোভাবে মাখানো যাবে না। তাই আগে ভাতটাকে আমি ভালোভাবে চটকে নিই, তারপরে ওর মধ্যে সবজিগুলো দিয়ে ভালো করে সব কিছু দিয়ে একদম মেখে নিই। আর দেখো ভাত মাখা কমপ্লিট। আর মাছটা আমি আগে থেকেই ছাড়িয়ে রাখি, কারণ মানে ওকে খাওয়ানোর সময় ছাড়ানো যায় না, আর মাছ ছাড়ানোটা আমার কাছেও খুব কঠিন ব্যাপার একটা। তো রাইকে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়ানো হচ্ছে। আর এইভাবেই রাই কিন্তু আজকে খেয়ে নিল। শনিবারে, এটা শনিবারের দুপুরের ভিডিও ছিল। তো যাই হোক, আজকে আর আমি ভিডিওটা বেশি বড় করলাম না। তোমাদের রায়ের দুপুরের পর্যন্ত ভিডিওটা দেখতে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।